আমাদের বাসায় সব চাষারা চাষবাস করতেছে, সব সানগ্লাস পরে পরে। কি তুমি খুলে ফেললা কেন? এই যে আমাদের ছোট চাষা, এই যে বড় চাষা,
চাষার ছেলে চাষা, চলো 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 চলো।
চাষার ছেলে চাষা। খুলে ফেলছো কেন? না পড়ো,
তোর
না না না,
আমি চশমা পরে আছি,
চলো হাত ধরো, বাবার হাত ধরো, বাবার হাত ধরে আসো।
লাগে না।
হুম, ওরে ওরে আমার ম্যারাডোনা যাচ্ছে না কি যাচ্ছে এটা?
মেসি।
সব আজকে আমাদের খেতে যাওয়ার কোনো প্ল্যান প্রোগ্রাম বা কোনো কিছুই ছিল না, হঠাৎ আমরা এখন খেতে যাচ্ছি চাষবাস করতে। আর আমাদের স্মার্ট চাষাগুলো যাচ্ছে, কারণ আজকে একটা মজার জিনিস হয়েছে, সেটা হলো আমরা আমাদের গাড়িকে কি সাকেন করতে দিয়ে আসতে না, গাড়ি জাপানে সাকেন করতে হয় প্রতি দুই বছর অন্তর অন্তর। আমাদের গাড়ির সাকেনের ডেট ছিল এই মাসের ছয় তারিখ পর্যন্ত। তো আজকে আমাদের গাড়ি সাকেন করতে দিয়ে আসা হয়েছে। আর সাকেন করতে দিয়ে আসলে গাড়ি ওরা নিয়ে যায়, গাড়ি ওরা আর কি গাড়ি ফিটনেস টেস্ট বলে আর কি বাংলায়। এই ফিটনেস যা যা রিপেয়ার করা দরকার, যা যা চেঞ্জ করা দরকার ওরা করে দিবে, তার বিনিময়ে টাকা নিবে। আর এই জন্য গাড়ি দিয়ে আসতে হয়। আর গাড়ি দিয়ে আসার পরিবর্তে আমরা যেখানে যে কোম্পানিতে সাকেন করতেছি সেখান থেকে আমাদের রিপ্লেসমেন্ট হিসেবে আরেকটা গাড়ি দিয়েছে। এটা আমরা ভাবতেও পাই না যে ওরা গাড়ি দিবে, এবং ফ্রিতে ফ্রিতে আমাদের গাড়িটা দিয়েছে। আমরা আমাদের সেই রিপ্লেসমেন্ট গাড়ি নিয়ে এখন আমরা যাচ্ছি খেতে, কারণ আমরা জানতাম যে আমাদের গাড়ি নাই, আমরা আজকে আমাদের খেতে যেতে পারবো না। কিন্তু আমাদের ভাগ্যটা ভালো যে যেখান যে কোম্পানি থেকে আমরা সাকেন করতেছি সেই কোম্পানি আমাদের আলাদা রিপ্লেসমেন্ট হিসেবে একটা গাড়ি দিয়েছে। জয়রিয়া, ওর সিট বেল্ট লাগাতে হবে, বসো তুমি বসো। তো এখন আমরা সেই কোম্পানির গাড়ি নিয়ে আমরা এখন আমাদের খেতে যাচ্ছি, তাই না? গাড়ি গাড়ি এটা কার গাড়ি নতুন? এটা মানুষদের গাড়ি।
মানুষদের গাড়ি,
আমাদের গাড়িটা কোথায় গেল?
আমাদের গাড়ি ঠিক করতে গেল,
আমাদের গাড়ি চেক আপে গেছে, মেডিকেল চেক আপে। এই এটা কিন্তু কোম্পানির গাড়ি, ঠিক আছে? কোনো নোংরা করবো না, কোনো কিছু করবো না, ওকে?
ওদেরকে ওরা মতনটা দিলে
হ্যাঁ, তখন ওরা আমাদের কাছ থেকে অনেক টাকা জরিমানা নিবে জানো। বলবে কি আমাদের গাড়িটা তোমরা নোংরা করে দিয়েছো, তা তোমরা এখন আমাদের সে গাড়িটা নতুন করে দাও, সেটা বলবে। ওকে, আমরা এখন গাড়িতে বসি, বসে আমাদের খেতে যাই। খেতে যাওয়ার পরে জানাবো কি অবস্থা আমাদের খেতের আজকে। হুম, হ্যাঁ, টানা দুই তিন দিন বৃষ্টির পর আমাদের ক্ষেতের অবস্থা। আমাদের বেগুন গাছগুলো লেগে গিয়েছে। ওখানে যে লাল শাক মাশাআল্লাহ বের হয়ে গিয়েছে। লাল শাকের মধ্যে কিছু নেগি গাছ আছে, মানে পেঁয়াজ। আর আমাদের এই গাছ মরিচ গাছও মাশাআল্লাহ কয়েকটা মরে গিয়েছে, বাদ বাকি সব বেঁচে আছে। আর এর আগে আমরা একদিন সন্ধ্যায় এসে আমাদের কলমি শাকের ডালগুলো লাগিয়ে গিয়েছিলাম, সেগুলোও লেগে গিয়েছে, টমেটো গাছগুলোও লেগেছে। আজকে আমরা আরো কিছু গাছ লাগাবো। আজকে আমরা কচু গাছ লাগাবো, কচু কচু। আর এখানে কিছু বরবটি এবং মেরুনের বিচি দেওয়া হয়েছিল, সেগুলোরও চারা বের হয়েছে। যে এগুলো হচ্ছে বরবটির চারা, মেরুন। এখানে দুইটা কি বলে করলা গাছ এক ওবাসান দিয়েছিল, তার দিয়ে করলা গাছ আমরা লাগিয়েছি। এই করলা গাছটা ইয়ে করে দিতে হতো পেঁচে। এই তো সিম গাছ। আর আমাদের এখানে টবে কয়েকটা লাল শাক বাসাতে আর কি আগে থেকেই হয়েছিল, সেগুলো এখানে এসে আরো সুন্দর কালার হয়ে গেছে, একদম টকটকে কালার হয়েছে, তাই না শাকগুলো। এই পাশে হচ্ছে আমাদের পালং শাক, পালং শাকগুলো বের হয়ে গিয়েছে সুন্দর। আর এখানে আমাদের দুই সুন্দর, দুই সুন্দর এখানে পিকনিক করতেছে। জয়রিয়া হ্যালো, কি আমাকে দেখবো না? তাকাও
হ্যালো।
দেখি। জওহার, জওহার কোনকে কেমন লাগছে দেখি তো, দেখি তো পাপা। এই দেখো জওহার আমাকে দেখো তো, ওয়াও কাকুই, অনেক কাকুই লাগছে। হুম, তোমার ওটা তো ভেঙে যাবে, চোখে দাও দেখি তোমাকে কেমন দেখা চোখে দিয়ে। হুম, ওয়াও, দুজনকেই তো অনেক কাকুই লাগছে, কাওয়াই আর কাকুই। হ্যাঁ, তোমরা চুপচাপ বসে থাকো, আমরা কাজ করি। এই যে আমাদের চাষা ভাই কাজে নেমেছে। ওকে, রাখছি, আল্লাহ হাফেজ। আজকে আমাদের বাগানের আপডেট দেখাইলাম কি অবস্থা, দেখে দিই।